সাহেব হাক্কানী আঞ্জুমানে এসেছেন এবং হুজুরুল্লাহর সঙ্গে মত বিনিময় করেছে।
হুজুর কেবলার
ছাব্বিশ তারিখে রিজেক্ট Wakaf অ্যামেন্ডমেন্ট বিলের যে বিপক্ষে যে সভা আছে, সেই সভা পর্যালোচনার জন্য এসেছেন। উনি আমাদের আঞ্জুমান সম্পর্কে বা আজকের আলোচনা সম্পর্কে কিছু বলবেন।
হুজুর কেবলার সঙ্গে আলোচনা হয়েছে। উনি যেভাবে আমাদেরকে উৎসাহিত করলেন এবং এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যেভাবে পরামর্শ দিলেন, আমি অত্যন্ত খুশি। এবং হুজুর কেবলা বলেছেন যে সব মানুষকে, আমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছি সবাইকে একটা জায়গায় করে একটা মজবুত শক্তি তৈরি করার জন্যে। এই মজবুত শক্তি তৈরি হলে তিনি জানালেন এবং তার বিশ্বাস, তার দোয়া যে আমাদের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি কথা দিয়েছি যে যা বলেছেন সেগুলো All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক যারা আছেন দায়িত্বশীল, তাদের কাছেও আমি এ দাওয়াত পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমি আশা করব যে আমাদের এই আন্দোলন, এই প্রচেষ্টার সঙ্গে হুজুর কেবলার মতাদর্শে যারা জড়িত আছেন বা যারা ভালোবাসেন হুজুর কেবলাকে, তারা সবাই একটু সঙ্গ দেবেন, পাশে থাকবেন।